বাদশাহ আজিজ মিশরের ঘরে হজরত ইউসুফ আলাইহিসসালাম যেভাবে জীবন অতিবাহিত করতেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম কেবল রূপবানই ছিলেন না, তিনি ছিলেন সকল গুণের অধিকারী। আজিজ মিশর লক্ষ্য করলেন, তাঁর কেনা এই গোলামের কথাবার্তায়, চালচলনে এবং প্রতিটি কাজে শালীনতা, সততা ও সত্যবাদিতার ছাপ স্পষ্ট। আচরণে ছিল অতুল নম্রতা ও গভীর আদবলেহাজ। এতে তিনি নিশ্চিত বুঝতে পারলেন, এই বালক নিশ্চয়ই কোনো সম্ভ্রান্ত ও বিশেষ বংশের সন্তান। আজিজ মিশরের ঘরেই হজরত ইউসুফ আলাইহিসসালাম যৌবনে পদার্পণ করলেন। এতদিনে আজিজ তাঁর সততা, গুণ, জ্ঞান ও প্রজ্ঞার উৎকৃষ্ট পরিচয় লাভ করেন। ফলে তিনি তাঁর অর্থসম্পদ এবং অন্যান্য ব্যবসায়িক কার্যক্রমের দায়িত্ব হজরত ইউসুফ আলাইহিসসালামের উপর অর্পণ করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে নিজের দায়িত্ব পালন করতে লাগলেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি জুলেখা আলাইহিসসালামের আকর্ষণ ও পরীক্ষার সূচনা। জুলেখা আলাইহিসসালাম পূর্ব থেকেই স্বপ্নে হজরত ইউসুফ আলাইহিসসালামকে দেখে তাঁর প্রতি আকৃষ্ট ছিলেন। যখন তিনি বাস্তবে তাঁকে কাছে পেলেন, তখন সে আকর্ষণ শতগুণে বেড়ে গেল। তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি অতি যত্নবান হয়ে উঠলেন, দামি খাবার পরিবেশন করতেন, মূল্যবান পোশাক পরাতেন। এর মূল কারণ ছিল নিজের মনের ক্ষুধা মেটানো এবং শান্তি লাভ করা। কিন্তু নিষ্পাপ হজরত ইউসুফ আলাইহিসসালাম এসব আদরযত্নকে সাধারণ সৌজন্য হিসেবে গ্রহণ করতেন। জুলেখা আলাইহিসসালামের মনের অবস্থা তিনি বুঝতেন না। তাঁর এই নির্লিপ্ততা জুলেখা আলাইহিসসালামকে আরও অধীর করে তুলত। প্রথমে তিনি ভাবলেন, রূপ, সৌন্দর্য ও আদরের টানে ইউসুফ আলাইহিসসালাম নিজেই তাঁর দিকে ধাবিত হবেন। কিন্তু যখন দেখলেন তা হয়নি, তখন নিজেই সরাসরি হজরত ইউসুফ আলাইহিসসালামকে আকৃষ্ট করার চেষ্টা শুরু করলেন। বিভিন্ন ভঙ্গি, মিষ্টি কথাবার্তা ও মোহক আচরণের মাধ্যমে মন জয় করার চেষ্টা করলেন, কিন্তু যখন সেগুলোতেও ব্যর্থ হলেন, তখন সম্পূর্ণরূপে হতাশ হয়ে পড়লেন। জুলেখা আলাইহিসসালামের একজন বিশ্বস্ত বৃদ্ধা বান্ধবী ছিলেন। কথায় কথায় একদিন তিনি জুলেখা আলাইহিসসালামের মনোজগতের খবর পেয়ে তাকে এক কৌশল শেখালেন। সেই পরামর্শ অনুযায়ী জুলেখা আলাইহিসসালাম এক বিশেষ কক্ষ নিখুঁতভাবে সুসজ্জিত করলেন। ঘরে ছিল সুগন্ধি দ্রব্যের সুবাস এবং চারদিকের দেয়ালে, ছাদে অঙ্কিত ছিল নগ্ন যুগলের মিলনের দৃশ্য। এমনকি কিছু চিত্রে জুলেখা আলাইহিসসালাম ও হজরত ইউসুফ আলাইহিসসালামের মিলন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছিল।
একদিন সুযোগ বুঝে জুলেখা আলাইহিসসালাম হজরত ইউসুফ আলাইহিসসালামকে সেই কক্ষে নিয়ে গেলেন এবং দরজা জানালা সব বন্ধ করে দিলেন। তারপর নিজের রূপের সৌন্দর্য উন্মুক্ত করে কোমল কণ্ঠে বললেন, প্রিয়তম, আর কতদিন আমাকে দহন যন্ত্রণায় পুড়িয়ে মারবে? কি তোমার হৃদয়ে এতটুকু দয়ামায়াও নেই? একবার অন্তত আমার দিকে তাকিয়ে দেখো। হজরত ইউসুফ আলাইহিসসালাম মাথা নত করে বললেন, তুমি এ কি পাপের কথা বলছ? আল্লাহকে ভয় করো। কিন্তু জুলেখা আলাইহিসসালাম তাতে থেমে যাননি, বরং বললেন, দেখো, তোমার জন্য কি সুন্দরভাবে আমি এ ঘর সাজিয়েছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম দেয়ালের দিকে তাকিয়ে নগ্ন যুগলের দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে দৃষ্টি অবনত করে ফেললেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন যেন তিনি এই মহাপাপের পরীক্ষা থেকে রক্ষা পান। জুলেখা আলাইহিসসালাম আরও উদ্দীপ্ত হয়ে বললেন, আর দেরি করো না, আমার এ উন্মুক্ত যৌবন উপভোগ করো, আমাকেও শান্তি দাও, আমি আর সহ্য করতে পারছি না। তিনি একদিকে আকুতি জানাচ্ছিলেন, অন্যদিকে নিজের রূপ ও সৌন্দর্যের প্রলোভনে ইউসুফ আলাইহিসসালামকে বিভ্রান্ত করার আপ্রাণ চেষ্টা করছিলেন। এ দৃশ্য উপেক্ষা করা সাধারণ মানুষের জন্য ছিল প্রায় অসম্ভব। ওলামায়ে কেরামের মধ্যে এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলেন, ইউসুফ আলাইহিসসালাম কিছুক্ষণের জন্য মন স্থির রাখতে কষ্ট অনুভব করেছিলেন, তবে আল্লাহর ভয় তাকে রক্ষা করেছিল। আবার কেউ বলেন, তিনি কখনোই প্রলুব্ধ হননি। জুলেখা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কি তোমাকে বাধা দিচ্ছে? তিনি জবাব দিলেন, দুটি কারণ। এক, আজিজ মিশরের প্রতি বিশ্বাসঘাতকতা হবে, তিনি তোমার স্বামী। দুই, আল্লাহ সর্বদ্রষ্টা, এ গোপন কাজও তাঁর দৃষ্টির আড়ালে থাকবে না। রোজ কিয়ামতে আমাকে এর জবাবদিহি করতে হবে। জুলেখা আলাইহিসসালাম উত্তর দিলেন, তুমি বলেছ তোমার খোদা দয়ালু, পাপ করলে তবেই তো তাঁর দয়া পাওয়া যাবে। আজিজকে আমি বিষ খাইয়ে হত্যা করব, এরপর তুমি আর আমি স্বাধীন হব। আল্লাহকে খুশি করতে দান খয়রাত করব। হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহ ঘুষ নেন না। এভাবে কথা চলছিল, হঠাৎ তিনি এক অদৃশ্য আওয়াজ শুনলেন, ওহে Yusuf, যদি তুমি এই পাপে লিপ্ত হও, তবে নবীদের তালিকা থেকে তোমার নাম মুছে ফেলা হবে। এক বর্ণনায় আছে, এ সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে তাঁর পৃষ্ঠে রেখা টানলেন এবং তাঁর অন্তর থেকে সমস্ত কামপ্রবণতা দূর হয়ে গেল। আরেক বর্ণনায় আছে, পাশের কক্ষ থেকে এক দুগ্ধপোষ্য শিশু আওয়াজ দিয়ে বলল, ওহে ইউসুফ, তুমি কি পাপ করবে? কেউ কেউ বলেন, তিনি দেখলেন জুলেখা আলাইহিসসালাম একটি স্বর্ণমূর্তির চোখ ঢেকে রেখেছেন। জিজ্ঞেস করলেন, এটি কেন ঢাকলে? জুলেখা আলাইহিসসালাম বললেন, এ আমার দেবতা, লজ্জায় তার চোখ ঢেকেছি। উত্তরে ইউসুফ আলাইহিসসালাম বললেন, তুমি জড়বস্তুর সামনে লজ্জা পাও, আর আমি কি না সর্বজ্ঞ আল্লাহর সামনে নির্লজ্জ হব? এ কথা বলে তিনি দ্রুত দরজার দিকে দৌড়ে গেলেন। জুলেখা আলাইহিসসালাম অপমানিত ক্ষুব্ধ হয়ে তাঁর পিছু ছুটলেন।